ছোট্ট একটা গ্রামে এক দর্জি মা তার ৫ মেয়ের সাথে থাকতো। সে অনেক সুন্দর সেলাই কাজ করতে পারত। গ্রামের সবাই sari, blouse, lehenga, three piece সব তার কাছেই সেলাই করতে দিত, কিন্তু এর বিনিময়ে তাকে খুব অল্প টাকাই দিত, যা দিয়ে তার সংসার ঠিকঠাকভাবে চলতো না।
ফারজানা আন্টি, আমি আপনাকে যেই লেহেঙ্গাটা সেলাই করতে দিয়ে গিয়েছিলাম সেটা কি সেলাই করা হয়ে গিয়েছে?
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। হ্যাঁ মা, হয়ে গিয়েছে।
ঠিক আছে ফারজানা আন্টি, এখন আমি আপনাকে আরও একটা লেহেঙ্গা সেলাই করতে দিব। এই দেখুন, এই যে এই ডিজাইনটা, ঠিক এই ডিজাইনের একটা লেহেঙ্গা বানাবেন, একদম সেম টু সেম ডিজাইন, ঠিক আছে? এটা আমি আমার এঙ্গেজমেন্টে পরবো, দ্রুত সেলাই করে দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি আজ পর্যন্ত আমাকে যতগুলো ডিজাইন দেখিয়েছো, আমি তো তোমাকে ঠিক সেই ডিজাইনেরই অতগুলো লেহেঙ্গা আর থ্রি পিস সেলাই করে দিয়েছি। এটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এটার প্রাইসটা একটু বেশি পড়বে। আসলে এই ফ্যাব্রিকটা অনেক পিছলা, আর তাছাড়া এটা অনেক দামি ফ্যাব্রিক তো, তাই খুব সাবধানে সেলাই করতে হবে।
আহ ফারজানা আন্টি, এইসব নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনি দ্রুত আমার লেহেঙ্গাটা সেলাই করে দিন, আমি আপনাকে আপনার টাকা বুঝিয়ে দেব।
এই কথা বলে এলিনা তার লেহেঙ্গা নিয়ে সেখান থেকে চলে যায়। টানা 3 দিন পরিশ্রম করে ফারজানা এলিনার জন্য লেহেঙ্গা তৈরি করে। ওই লেহেঙ্গাটার ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল। ওই লেহেঙ্গাটা দেখে তার ৫ মেয়ে অনেক খুশি হয়। তখন তার ছোট মেয়ে তাকে বলে,
মা মা, এই লেহেঙ্গাটা কত সুন্দর, তোমার হাতে তো জাদু আছে, জাদু। ইস, আমরাও যদি এরকম লেহেঙ্গা পরতে পারতাম। আমাদের মা দর্জি, কিন্তু তবুও আমরা ভালো কাপড় পরতে পারি না। তুমি সবাইকে কত ভালো ভালো কাপড় বানিয়ে দাও, আর আমাদেরকে লোকের বেঁচে যাওয়া কাপড় দিয়ে কাপড় বানিয়ে দাও। আমার এইরকম কাপড় পরতে একটুও ভালো লাগে না। মা, আমি এই লেহেঙ্গাটা একবার একটু পরি, আমার খুব ইচ্ছে করছে এই লেহেঙ্গাটা পরতে। আমি দেখব এই লেহেঙ্গাটা পরে আমাকে কেমন লাগবে। আমি জানি এই লেহেঙ্গাটা পরলে আমাকে একদম প্রিন্সেসের মতো লাগবে। প্লিজ মা, আমাকে এই লেহেঙ্গাটা পরার পারমিশন দাও না, প্লিজ।
আমি এক গরিব দর্জি মা, নিজের মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারি না। বাচ্চারা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। তোমরা তো জানো আমি দিন রাত 24 ঘন্টা তোমাদের জন্য পরিশ্রম করি, আর এটা করে আমি কিছু টাকা পাই, আর তা দিয়েই তোমাদের খাওয়াই। তোমরা তো ভালো করেই জানো তোমাদের পড়াশোনার খরচ, খাওয়ার খরচ, এই সব জোগাড় করার পর আমার হাতে আর একটা টাকাও থাকে না। আমারও ইচ্ছে করে তোমাদের ভালো ভালো কাপড় পরাই, কিন্তু আমার কপালটাই এত খারাপ যে আমি তোমাদের ভালো একটা কাপড় পরাতেও পারি না। বাচ্চা, আমি তোমাকে এই লেহেঙ্গাটা পরার পারমিশন দিতেই পারি, কিন্তু এটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে এর ভরপাই আমি করতে পারবো না সোনা।
ওফ মা, আমি কি ছোট বাচ্চা যে আমি এটা নষ্ট করে ফেলবো? আমি এটা নষ্ট করব না, আমি জাস্ট 2 মিনিটের জন্য এই লেহেঙ্গাটা পরবো, আবার খুলে রেখে দেব।
এই কথা বলে নওশিন ওই ড্রেসটা পরে নেয়। তখনই সেখানে এলিনা চলে আসে আর নওশিনের গায়ে তার লেহেঙ্গা দেখে প্রচণ্ড রেগে যায়।
ওহো, তাহলে এখানে এই সবই চলছে? নিজের তো সামর্থ্য নেই নিজের মেয়েদেরকে ভালো কাপড় পরানোর, তাই কাস্টমারদের কাপড় পরাও। আমি যদি ঠিক সময়ে না আসতাম তাহলে তো এটা জানতেই পারতাম না। আমি কারো পরা কাপড় পরি না। তোমার গরিব মেয়ে আমার এঙ্গেজমেন্টের লেহেঙ্গা নষ্ট করে দিয়েছে, এখন এটার ভরপাই তোমাকেই করতে হবে। আমি এই গরিবের পরা কাপড় কখনোই পরবো না। আমি তোমাকে 4 দিন সময় দিচ্ছি, 4 দিনের মধ্যে তুমি আমাকে আমার লেহেঙ্গা ফিরিয়ে দেবে। সেম ফ্যাব্রিক সেম ডিজাইন, কিন্তু রং এটা না, নীল রঙের লেহেঙ্গা হতে হবে। 4 দিন পরে এসে আমি আমার লেহেঙ্গা নিয়ে যাব, বুঝতে পেরেছো?
এই কথা বলে এলিনা রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। এলিনা সেখান থেকে চলে যাওয়ার পর সবাই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে।
মা, তোমার এই ছোট মেয়ের জন্যই আমাদের এত অপমান সহ্য করতে হলো। যা কিছু হয়েছে সব ওর জন্য হয়েছে। খুব শখ ছিল না প্রিন্সেস হওয়ার, এখন প্রিন্সেস হয়ে মন ভরেছে। তুই তো জানিস এই ফ্যাব্রিক কত দামি, এত টাকা এখন কোথা থেকে আসবে? উফ, চুপ করো তোমরা, তোমরা অনেক বেশি কথা বলছো, আর আমি এমনিতেই অনেক লজ্জিত। আমার জন্য মায়ের কত বড় লস হয়ে গেল। তাছাড়া আমি তো এই লেহেঙ্গাটার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু একবার এটা পরে দেখতে চেয়েছিলাম আমাকে কেমন দেখায়। কিন্তু এই এলিনা, এলিনা তো এই ছোট্ট বিষয়টাকে কত বড় করে দেখছে। ওদের মতো বড় লোকদের কাজই হচ্ছে আমাদের মতো গরিবদের হেনস্থা করা। ওর যখন এতই টাকা তাহলে দামি বুটিক থেকে কাপড় সেলাই করে না কেন? আমার মার কাছে কেন কাপড় সেলাই করতে দেয়? 1000 টাকার সেলাই 100-200 টাকা দিয়ে সেলাই করে নিয়ে যায়।
ওফ, তোমরা চুপ করো, এমনিতেই আমি অনেক ঝামেলার মধ্যে আছি, তার উপর তোমরা পাঁচ বোন সারা দিন কুকুর বেড়ালের মতো লেগে থাকো। আমার আর ভালো লাগে না, সবকিছু ছেড়ে চলে যেতে ইচ্ছে করে। এই কথা বলে ফারজানা বাড়ি থেকে বের হয়ে যায়। তার কাছে যেই অল্প কিছু টাকা ছিল সেটা নিয়ে সে কাপড়ের দোকানে যায়। কিন্তু সেখানে গিয়ে সে যখন ওই ফ্যাব্রিকের দাম করে, তখন এর দাম শুনে তার পায়ের নিচের মাটি সরে যায়। এই কাপড়ের এক গজের দাম 2500 টাকা। লেহেঙ্গা বানাতে 5 গজ কাপড় লাগবে, তাহলে টোটাল কত হলো? 12,500 টাকা। এখন যদি তোমার কাছে 12,500 টাকা থাকে তাহলে তুমি নিয়ে যাও, তা না হলে শুধু শুধু আমার সময় নষ্ট করো না, আমার দোকান থেকে বের হয়ে যাও। হায় খোদা, আমি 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 এখন কি করব? আমার কাছে তো মাত্র 2-3 হাজার টাকা ছিল। আমি তো ভেবেছিলাম এই 2-3 হাজার টাকা দিয়ে কাপড় পেয়ে যাব। এখন তুমি এটার দাম বলছো 12,000 টাকা। 12,500 টাকা তো আমি কোনোদিন একসাথে চোখেও দেখিনি। যদি কাপড় এত দামি হয়ে থাকে তাহলে এর ম্যাটেরিয়াল না জানি কত দামি। এখন এত টাকা আমি কোথায় পাবো? হ্যাঁ, তোমার অবস্থা দেখে তো আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম এই কাপড় কেনার সামর্থ্য তোমার নেই। এখন শুধু শুধু আমার সময় নষ্ট করো না, বের হয়ে যাও আমার দোকান থেকে। ফারজানা হতাশ হয়ে দোকান থেকে বের হয়ে যায়। কিন্তু রাত হয়ে যাওয়ার পরেও ফারজানা বাড়ি ফিরে না। তার পাঁচ মেয়ে তাকে নিয়ে অনেক বেশি চিন্তা করতে থাকে। তাই তারা পাঁচজন তার মাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তারা যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন কারো কান্নার আওয়াজ শুনতে পায়। তারা ওই কান্নার আওয়াজের পিছু করে। এরপর যখন তারা ওই আওয়াজের উৎস খুঁজে পায় তখন তারা হতবাক হয়ে যায়।
আরে, এটা তো ছোট্ট একটা পরী। পরী, তুমি এইভাবে কান্না করছো কেন? এই আগুনের মাঝে দাঁড়িয়েই বা আছো কেন? এই আগুন নিভিয়ে দাও, তা না হলে উড়ে এই আগুন থেকে বাইরে বেরিয়ে আসো। তোমার তো অনেক শক্তি আছে। এগুলো কোনো সাধারণ আগুন না, এটা কালো জাদুকরণীর ভয়ানক আগুন। আমি এই আগুন থেকে বের হতে পারবো না। এই আগুন থেকে বের হতে হলে আমার বাগানের 5টা ফুল লাগবে। তোমরা কি আমাকে ওই 5টা ফুল এনে দিতে পারবে? হ্যাঁ, আমরা অবশ্যই এনে দিতে পারবো।
এরপর তারা পাঁচ বোন বাগানে যায় আর সেখানে গিয়ে অনেক ধন সম্পদ দেখতে পায়।
আপু, এখানে তো অনেক সোনার কয়েন আছে, চলো আমরা এই কয়েনগুলো নিয়ে যাই, তাহলে আমাদের মার আর কষ্ট করতে হবে না।
না রে ছোট, আমরা এখানে পরীকে বাঁচাতে এসেছি। এটা নিশ্চয়ই ওই জাদুকরণীর ফাঁদ। আমরা ওর ফাঁদে পড়ব না। আমরা পরীকে বাঁচানোর জন্য ফুল নিতে এসেছি, ফুল নিয়েই চলে যাব। এরপর তারা পাঁচজন পরীর বাগান থেকে পাঁচটা ফুল নিয়ে আসে আর ওই ফুলের সাহায্যে পরী সব আগুন নিভিয়ে দেয়।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। তোমাদের দর্জি মা তোমাদের খুব ভালো শিক্ষা দিয়েছে। তোমাদের মধ্যে কোনো লোভ নেই। তোমরা যদি ওই ধন সম্পদের লোভে পড়ে যেতে তাহলে এতক্ষণে আমি মারাই যেতাম। তোমরা অনেক ভালো, তাই আমি তোমাদের আর তোমার মায়ের সাহায্য করতে চাই। এই 5টা জাদুর ফুল তোমরা তোমাদের কাছে রেখে দাও, এগুলো তোমরা তোমার মাকে দিও। তোমার মা খুব ভালো সেলাই কাজ জানে। সে যদি তার সেলাই মেশিনের সামনে এই ফুলগুলো রাখে আর মনে মনে কোনো ডিজাইন ভাবে, তখন তার সামনে ঠিক ওই ডিজাইনেরই লেহেঙ্গা প্রকট হবে। এতে তোমার মায়ের কোনো কষ্টও করতে হবে না, আর ওই লেহেঙ্গাগুলো বিক্রি করে সে অনেক টাকাও পাবে।
এরপর পাঁচ বোন পরীকে ধন্যবাদ জানায়। তারপর তারা ওই ফুলগুলো নিয়ে তার মায়ের কাছে যায় আর তাদের মাকে সব ঘটনা খুলে বলে। পরীর কথা মতো ফারজানা তার সেলাই মেশিনের সামনে ওই ফুলগুলো রাখে আর একের পর এক সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গার কথা ভাবতে থাকে। তখনই তার সামনে ওই রকম ডিজাইনের অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা প্রকট হয়। ওগুলো বিক্রি করে সে এলিনাকে তার লেহেঙ্গার টাকা ফিরিয়ে দেয়। এরপর থেকে ফারজানা পরীর জাদুর ফুল দিয়ে ফুলের লেহেঙ্গা বানাতে শুরু করে। সে ওই ফুলের লেহেঙ্গাগুলো তার মেয়েদেরকে পরায় আর বাকি লেহেঙ্গাগুলো বিক্রি করে দেয়। এইভাবে ফুলের লেহেঙ্গা বিক্রি করে ফারজানা আস্তে আস্তে অনেক ধনী হয়ে যায় আর তাদের জীবনের সকল অভাব দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।